সন্দেশখালিতে পা রাখতেই শুভেন্দুকে ঘিরে দেখলেন আপনারা ক্ষোভের পাহাড় রীতিমতো, যেখানে কান্নায় ভেঙে পড়ে নালিশ অনেকের। কেউ জানালেন মারধরের নালিশ, কেউ আবার জমি কেড়ে নেওয়ার অভিযোগ জানালেন। পাশে থাকার বার্তা দিলেন বিরোধী দলনেতা।
ছেলেদের নামে কেস করেছে কলেজে, তাদের জন্য বাড়ি ছাড়া
সব জামিন করাবো, আর হবে নি। আজকে হাইকোর্ট থেকে বলে দিয়েছে সিবিআই ইডি দেখবে,
তারা কলেজেও যেতে পারছে না,
পুলিশ আর ঢুকতে পারবে না। আজকের পরে হবে না। কত জমি নিয়ে নিয়েছে? দশ বিঘা। কে নিয়েছে? শিবু হাজরা জোর করে লিখে নিয়েছে। কত টাকা দিয়েছে?
এক বছরে দিয়েছিল অল্প কিছু টাকা, দেয়নি।
দশ বিঘা জমি। এই চোখের জল ধ্বংস হয়ে যাবে এরা।
পুলিশরা এসে রাত্রে করে ভয় দেখাচ্ছে।
জব জমি ফেরত করাবেন, মানুষ জমি ফেরত করাবেন। আমরা দেখছি।
এই দুটো দুটো বাচ্চা, ওরা আমার বাইরের থেকে লোক নিয়ে এসে আমার স্বামীকে মারধর করেছে, পাগল হয়ে গেছে উন্মাদ। আমি ওই চাবি লাগিয়ে নিয়ে রাস্তায় পাহারা দিয়ে বসে
চিকিৎসার দায়িত্ব নিচ্ছি, কাঁদো না মা, মা কাঁদো না, তুমি তুমি কাঁদো না মা, আমি চিকিৎসার দায়িত্ব নিচ্ছি।
ও ছাড়া কে মেরেছিল? কে মেরেছিল?
সিরিয়াস সিরিয়াস
কি ব্যবস্থা নেবেন আপনাদের বিরুদ্ধে? কি ব্যবস্থা?
চিকিৎসা করো, কালকেই বের করে নিয়ে যাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।